আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নতুন যে একটি নোটিশ দিয়েছে, নোটিশটা নিয়ে অনেকে হচ্ছে বিভ্রান্তির মধ্যে রয়েছেন। তো এই নোটিশটার মানে হচ্ছে অনেকে বুঝতেছে না। তো এই ভিডিওতে আমি সেই নোটিশটা হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব এবং নোটিশে কি বলা হয়েছে সেটা একটু আপনাদেরকে ডিসকাস করার চেষ্টা করব। তো শুরুতে যদি আমরা একটু নোটিশটা একটু পড়ে নেই, দেখেন নোটিশটাতে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্ডারগ্রাজুয়েট ভর্তি 2023-24 সকল শিক্ষার্থীদের একের অধিক বিষয় পছন্দক্রম পূরণ করেছেন, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা দুটো করে বা তিনটা করে অর্থাৎ একের অধিক বিষয় পছন্দক্রম পূরণ করেছেন এবং বিষয় পছন্দক্রম পরিবর্তনের জন্য আবেদন করেছেন, তাদের আবেদন গৃহীত এবং পরিবর্তিত হয়েছে। পছন্দক্রম পরিবর্তনে আবেদনকৃত শিক্ষার্থীদেরকে লগ ইন করে পরিবর্তিত পছন্দক্রম নিশ্চিত করার জন্য অনুরোধ করা হচ্ছে। পরিবর্তন না হয়ে থাকলে 30/4/2024 তারিখের মধ্যে অনলাইন ভর্তি অফিসে যোগাযোগ করতে হবে। পরবর্তীতে কোনো ধরনের আবেদন গৃহীত হবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে যারা হচ্ছে একের অধিক পছন্দক্রম দিয়েছেন, অর্থাৎ প্রথম একটা সাবজেক্ট চয়েসের লিস্ট দিয়েছেন এবং পরবর্তীতে আরেকটা সাবজেক্ট চয়েসের লিস্ট পূরণ করেছেন, অর্থাৎ একের অধিক, তো তাদের ক্ষেত্রে তারা হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে সেখানে দেখবেন যে আপনাদের যেটা হচ্ছে চূড়ান্ত লিস্ট সাবজেক্ট চয়েসে, সেই চূড়ান্ত লিস্টটা কি কমপ্লিটেড এবং সাবমিটেড হয়েছে কিনা। তো এই জিনিসটা হচ্ছে আপনারা একটু চেক করবেন যে আপনাদের কি দ্বিতীয় চয়েসের লিস্টটা কি সাবমিটেড হয়েছে কিনা, সেখানে অ্যাকসেপ্টেড হয়েছে কিনা। তো যদি দেখেন অ্যাকসেপ্টেড হয়েছে তাহলে তো কোনো সমস্যা নেই, এবং যদি অ্যাকসেপ্টেড না দেখেন তাহলে হচ্ছে কি করতে হবে, অনলাইন ভর্তি অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। সো এই ছিল হচ্ছে নতুন যেই গুরুত্বপূর্ণ তথ্যটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দিয়েছে, সেটা নিয়ে হচ্ছে বিস্তারিত। সো কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন রীতিমতো। সো আমি হচ্ছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো thank you সবাইকে, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো আপডেট ভিডিওতে। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি সম্বন্ধে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।